এই আমার ভাই জ্যোতির্ময় আছেন, উনি আইনজীবী। আইনজীবীদের সঙ্গে কথা বলে দেখবেন, আমার অনেক বন্ধু আইনজীবী বলেন সবথেকে বেশি কেস আসে তাদের কাছে বিবাহ বিচ্ছেদ নিয়ে। ভালোবেসে প্রেম করে বিয়ে করে ফেললাম, তার এক বছর পর থেকেই তার সমস্ত খুঁতগুলো আমার মাথার মধ্যে গিজগিজ গিজগিজ করতে লাগলো। বাস্তবিক পক্ষে ছেলে পুরুষ, তিনি বললেন, আচার্যদেব বলেন সংসার ঠিক থাকে পুরুষের গুণে, সংসার সুন্দর হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। খুব গুরুত্বপূর্ণ। সন্দেহ ব্যাপারটা জাগিয়ে দিচ্ছে কিন্তু ওই মোবাইল ফোন। তুমি কার সঙ্গে কথা বললে, ওই কুটুর কুটুর করো, রাত্রিবেলা ফিস ফিস গুজগুজ ফুসফুস করো, ওগুলো কার সঙ্গে করো? যখন বিয়ে হচ্ছে তখন একেবারে মনে হচ্ছে যে একেবারে দুজনে ভীষণভাবে তুমি যেন বলো আর আমি যেন শুনি, জনমে জনমে তার শেষ নেই কোনো। তারপরে দেখা গেল প্রথমে ফিস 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 ফিস, তারপরে how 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 how. প্রথমে তুমি বলতে আমি শুনতাম, তারপরে আমি বলি তুমি শোনো, তারপর আমরা দুজনে মিলে বলি পাড়ার লোকে শোনে। এই অবস্থায় যে সন্তান আসবে সেই সন্তান তো বাবা মার মধ্যে কে ভালো, বাবা ঠিক না মা ঠিক, ঠিক করতে করতে পাগল হয়ে যাবে। শ্রী শ্রী দাদা বলতেন যে বাবা এবং মা দুজনে মিলে গেছে মার্কেটিং করতে, বাবার একরকম পছন্দ, মার একরকম পছন্দ, একটা বিছানার চাদর কেনা হবে। তো সেই চাদরই কেনা হয় সাধারণত। আমরা যারা পুরুষ মানুষ আমরা চুপচাপ থাকি, কি হবে ঝামেলা করে, যা করবে সংসারে তো ওই দেখবে, সে কেনা হলো। পুরুষ মানুষটির পছন্দ রইল না, তাহলে একজন বিজয়ী একজন বিজিত। তাহলে একজন পরাজিত হলেন, তার কথা রইল না, আর একজন ভীষণভাবে জয়ী হলেন। শ্রী শ্রী দাদা বলছেন ওই বিছানার চাদরে শুয়ে যে সন্তানের জন্ম হবে, পৃথিবীতে এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যে তাকে হয়তো অ্যাক্টর, ব্যারিস্টার, প্রফেসর বানাতে পারে, প্রকৃত মানুষ করে তুলতে পারবে না। কারণ মানুষের মন তৈরি হয় তার বায়োলজিক্যাল মেকআপ দিয়ে। বায়োলজিক্যাল মেকআপ যেমন, আমার মন সেরকম। একটা টিকটিকির বাচ্চাকে শিখিয়ে দিতে হয় না তত্তর তত্তর করে কেমন করে দেয়াল বেয়ে উঠতে হয়, মানুষের বাচ্চাকে শেখাতে হয়। আমরা কি করি? আমার পরিবার, আমার বাড়ি, আমার গাড়ি, আমার চাকরি, আমার হেনা, আমার তেনা, আর সংসারে তুমি একাই কর্তারি চালাবে। বিয়ে বিয়ে বিয়েটা করেছিলে কেন তাহলে? সব সময় যদি আমি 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 করবে, যদি আমরা না বলতে পারো তাহলে বিয়ে কেন? অ্যানিভার্সারিতে ফেসবুকে ছবি চিপকে বড় বড় ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার বাড়াবার জন্যে, প্রেমের কবিতার লাইনগুলো চুরি করে চটকদার ক্যাপশন দেওয়ার জন্যে, বাস্তবিক পক্ষে বলতে পারো বিয়েটা কেন করেছিলে? বেশ, আজ থেকে আমরা বলবো, আমাদের লুঙ্গি, আমাদের পৈতে, আমাদের দাড়ি কাটবার সরঞ্জাম, ঠিক আছে ঠিক আছে, এবার মুখটা বন্ধ করো। কি চোপারে ভাই, কার সঙ্গে বিয়ে দিয়েছিল? তিনি তো কলহপ্রিয়া। তিনি তখন দাঁত কিড়িমিড় করে বলছেন, গুষ্টির তুষ্টি ভীমসেল মুষ্টি, আহা রে কি দারুণ পুষ্টি, কোয়ারল কম ঝমাঝম দমাদ্দম দমাদ্দম। একসময় সব শেষ, সারাটা দিন সারাটা কাল আমায় তুমি কষ্ট দিলে শুধু, ভিতর বাহির জুড়ে এখন পথ দিয়েছে দুদু। স্বামীটির মন একজন জাহাবাজ, শপিং অ্যালকোহলিক, মোবাইল অ্যাডিক্ট, বুদ্ধিহীন নারী, সারাটা দিন বক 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 করে আমার লাইফটাকে হেল করে দিল। এই যে ধিকি ধিকি তুষের আগুন জ্বলছে দাদা প্রতিটি ঘরে ঘরে, এর নাম দাম্পত্য, এর নাম জীবন। এখান থেকে শিবাজি, স্বামীজি, নেতাজির জন্ম হবে? হয় না, হতে পারে না। তার কারণ সম্ভ্রমাত্মক দূরত্বের কথা ঠাকুর বলেছেন। ঠাকুরের ছড়ায় আছে, সম্ভ্রমাত্মক দূরত্বটি বজায় রেখে সমীচীন অনুকম্পী সেবাচর্যায় ধৃতি বাড়ে চিরদিন। আচার্যদেব বলছেন, আগে খুব প্রেম পীড়িত মহব্বতের সম্বন্ধ, বিয়ের পর 3 বছর 4 বছর 5 বছর গেল, দুজনে একেবারে দেখলেই আর একজনকে প্রায় জ্বলে উঠছে, ঠিক যেরকম ঘটনাটা বললাম সেই রকম। বলে এটা কেন হয়? বলছে প্রথম প্রথম অনেক স্বপ্ন থাকে, নানান রকম জীবনের প্রায় উঠতে থাকে, ভাসমান একটা জীবন, নীল চশমা পরা, তখন মনে হয় জগৎটাই নীল। একটা পেতলের কলসি আর একটা মাটির কলসি পাশাপাশি নদীর মধ্যে দিয়ে যাচ্ছে। তো হঠাৎ মাটির কলসিটা পেতলের কলসিটাকে ডাক দিয়ে বলছে, আচার্যদেবের বলা গল্প, এই শোনো না, একটু আমার কাছে এসো। বলছে এই যে দূরত্ব রেখে আমরা গল্প করছি না, এটা খুব ভালো। আমি যদি তোমার একেবারে ঘাড়ের পরে উঠে পড়ি, আমার আঘাত তুমি সহ্য করতে পারবে না, ভেঙে টুকরো হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই এইটুকু দূরত্ব রেখে, এইটুকু সম্ভ্রমাত্মক দূরত্ব রেখে মিশলে আমাদের দাম্পত্যটা কিন্তু সুন্দর হবে। আর আজকে তো কেউ ঝগড়াও করে না, কারণ আজকের সময়টা হচ্ছে শব্দেরা ভুলেছে ঠোঁট আর জিভের যৌথ সহবাস, এখন আঙুল আর বোতামে আধুনিক কথার প্রকাশ। পাশাপাশি স্বামী স্ত্রী রয়েছেন, পাশাপাশি ফ্ল্যাটেও এখন দেখা যাচ্ছে যে তারা মেসেজ করে বলছেন এক গ্লাস জল দিয়ে যাবে। যখন প্রায় 1 ঘন্টা পরে স্ত্রী এলেন, তখন বলছে কই মেসেজ করলাম যে, বলে ও আমার তো নেটটা অফ ছিল, আমি জানতে পারিনি। মানে ডেকে ওগো তুমি এটা করো, এটা বলার মতন তার সাহস নেই।
আচার্যদেব বলছেন, এই পরিবেশটা পুরুষ মানুষ তৈরি করে, কারণ পুরুষ মানুষের মেয়েদের সঙ্গে বিনম্র ব্যবহার করতে হয়, সব সময় কৃতজ্ঞ থাকতে হয় এই কথা ভেবে যে তাদের থেকেই আমাদের জন্ম। এমনকি বউয়ের কাছেও কৃতজ্ঞ থাকতে হয়। মা হওয়ার পর আমাদের দেশের মেয়েরা শিখে যান 1 ঘন্টার স্নান কেমন করে 5 মিনিটে করতে হয়। মা হওয়ার পর আমাদের মায়েরা শিখেছেন কিভাবে রাতের পর রাত, দিনের পর দিন ঘুম কাটিয়ে জেগে থাকতে হয়। মা হওয়ার পর আমাদের মায়েরা শিখেছেন হাজারো কষ্ট কিভাবে দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। ঠাকুর বলছেন, আমরা এই কুঁড়ে ঘরে পান্তা ভাত খেয়ে ওদের তুলনায় ঢের ভালো আছি। যে বউকে খেতে পড়তে দিতে পারে না সেও জানে বউয়ের ওপর আমার অধিকার আছে, আর বউও বোঝে পেরে ওঠে না, কি করবে, তবু সে যদি আমার বেঁচে থাকে তাহলে আমার শাখা সিঁদুর, আমার সুখ সোহাগ কেউ কেউ কেড়ে নিতে পারবে না। আর মানুষের দিন চিরকাল একভাবে যায় না, একদিন সুদিনের নাগাল পাবোই পাবো, একদিন সুদিনের নাগাল পাবো। তুলসী তলায় পিদিম দিতে দিতে স্বামী পুত্রের মঙ্গল প্রার্থনা করে। ঠাকুর ঋত্বিক চাদরটা খানিকটা একটা ঘোমটা দেওয়ার মতন করে নিয়ে নিলেন। নিয়ে নিয়ে ঠাকুর কানের পাশ দিয়ে টেনে বলছেন, গড় হয়ে প্রণাম করে। আর প্রণাম সেরে উঠে বারবার ভক্তি ভরে কপালে হাত ঠেকায় সংসারের কল্যাণ কামনায়। মন ভরে সেই দেবী প্রতিমার স্বপ্ন দেখে মনে মনে কত সময় ভাবে, উনি তো কত রকমে চেষ্টা করেন, কিছুতেই সংসারে সুসার হচ্ছে না। হয়তো আমারই কর্ম খারাপ, আমারই ভাগ্য খারাপ, আমার কর্মফলে উনি দুর্ভোগ ভুগছেন, না হলে ওনার মতো মানুষের এতটা কষ্ট পাবার তো কথা নয়। ফঁত করে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে নিজের অজান্তে। মনে মনে বলে, হে পরমপিতা, আমার সব অপরাধ তুমি ক্ষমা করো, আমার কর্মের জন্যে অমন ভালো মানুষটিকে আমার নিরাপরাধ বাছাদের তুমি কষ্ট দিও না প্রভু। একবার ভেবে দেখেন তো, যে সংসারে এতখানি প্রীতি, এতখানি মমতা, দারিদ্র দীর্ণ হলেও তো সেই সংসার স্বর্গ। ওই স্ত্রীর হাতের শাকান্ন সে তো রাজভোগের বাড়া। এটা ভাবের কথা নয়, বাস্তবেও তাই। মেয়েদের সবথেকে বড় ইউনিভার্সিটি তাদের শ্বশুর বাড়ি। ঠাকুর দেবতা, পূজা পার্বণ, শ্বশুর শাশুড়ি, যা জাউলি, ভাসুর দেওর, ননদ নন্দাই, আত্মীয় কুটুম্ব, স্বামী সন্তান, পাড়া পড়শি, চাকর বাকর, গরু বাছুর, গাছ গাছালি, সবার সেবাচর্যা নিয়েই সংসার। এই সমস্ত দিক একসঙ্গে তাল মিলিয়ে চলাটা খুব সহজ কথা নয়। তাই যে সংসারে মায়েরা নির্যাতিত, যে সংসারে মায়েরা অপমানিত, শত জ্যোতিষ দেখালেও সেখানে কোনোদিন ভাগ্য ফিরবে না। গ্রহ বৈগুণ্য সেখানে থাকবেই, আর শনি সেখানে নাচবেই। কারণ আলস্য থাকলে পরে চলে না। বদমেজাজকে বিজয় দিতে হবে, হীনমন্যতাকে বিজয় দিতে হবে। এবং কিভাবে একটি আদর্শ দাম্পত্য গড়ে ওঠে, তার দৃষ্টান্ত শ্রী ঠাকুর এবং শ্রী বড়মার জীবন। আমরা যদি সেই জীবনের দিকে তাকাই, আমরা দেখতে পাবো একটি আদর্শ জীবন কেমন হতে পারে। জয়লাল এসে দাঁড়িয়েছে ঠাকুরের কাছে। ঠাকুর বলছেন, ইস শালা ডাকাত কনেকার, ইল্লত বালাই করেছিস কি? তুই তো শালা কাম সারে ফেলাইছিস, ঘরের লক্ষ্মীকে বিগড়াইছিস। দেখিস না আমি তোর বড় মাকে কত তোয়াজ করি, যাতে গরম না লাগে রান্নাঘরের পাশে ফ্যানটা পর্যন্ত লাগায় দিই, যাতে আমার ঘরের লক্ষ্মী ঠান্ডা থাকে। আর শালা তুই পারিস না, লক্ষ্মী যখন রাগ করবি নি তখন আদর করি, তার থুতনি ধরি কতি হয়, আহ রাগ করো কেন? আচ্ছা তুমিই কও, তুমিই তো আমার শক্তি স্বরূপিণী, তুমি যদি এই সংসারে লাগাম ধরি চলবেন না পারো, তাহলে তোমার এই আমি যাই কোথায়? শ্রী শ্রী ঠাকুরের কথা বলার ঢঙে, তার ভাব ভঙ্গিতে উপস্থিত সকলে হেসে একেবারে কুটোপাটি গড়াগড়ি। একজন মা বললেন, ঠাকুর আপনি যে কি মাঝে মধ্যে এমন করি কথা কন, আমরা লজ্জায় মরি ঠাকুর। ও জয়লা, ও তো আমাকে সাওয়ালের বয়সী, তা উইয়ের সামনে এই সব রসিকতা আমাগরের কেমন লাগে ঠাকুর? ঠাকুর বলছেন, আহা রে কি আমার কথা রে, তোমাদের সংসারে অহরহ এইরকম ঘটতিছে, আর আমি আমার উপযুক্ত সাওয়ালকে রসিকতার ছলে কোলেম, তাতেই আমার যত দোষ। শোন, বাজে ফ্যাচ ফ্যাচ করিস না, ওর মনে অনেক দুঃখ জমে আছে, ওই দুঃখটাকে বুঝতে দে। আজকের সংসারটা কেমন, এই যে টোটোগুলো আসে ওই রকম টলমল টলমল করতে করতে কাঁপতে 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 যায়, আর ভেতরে পপকর্ন বাজান করে গন্ধ, মানে একটা অদ্ভুত ধরনের আওয়াজ বেরোচ্ছে, খন্দে পড়লেই ধপাস চলে যাচ্ছে। একালের সিম্বল অনেকটা শিকড়হীন সংসারের মতো, জ্যাল জ্যালে ফ্যাল ফ্যালে কতগুলো লোক ভেতরে বসে আছে, পরিবারে কোনো শাসন নেই, নিজের শরীরেও কোনো শাসন নেই, বিশাল বিপুল একটা ভুঁড়ি হেলছে দুলছে উঠছে পড়ছে, তাতা থই থই তাতা থই থই নাচছে। এমন একটা সময়ে ঠাকুর এমন একটা সংসারের কথা আমাদের চিন্তা করতে বলছেন, যেখানে আশ্চর্য ব্যালেন্স থাকে, যেটা শ্রী শ্রী বড়মা এবং শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে দেখা যায়। একদিন শ্রী শ্রী বড়মা চাল বাছছিলেন, কাঁকড় বাছছিলেন, তো ঠাকুর ডেকে বললেন, বড় বউ করো কি? বলে, এই কাঁকড় বাছতেছি, তোমার মুখে তো একটা পড়েছিল তাই। বলে, সে কি, আমি তো তোমারে কই নাই, তুমি পাছে বিব্রত হও, তাই আল গোছে কাঁকড়টাকে তো আমি ফেলায় দিছি বড় বউ। বলে, না কলি কি হয়, তুমি কি ভাবো, তুমি কি করো, সব দিকে আমার নজর আছে।
তখন ঠাকুর বলছেন, তোমার মতো একজন আমার পিছনে তাল দিবার না থাকলে আমি গেছিলাম আর কি। এই বড় বউ আছে বলে আমার জীবন হয়তো নিষ্কণ্টক হতে পেরেছে, এই বড় বউ আছে বলে আমার জীবন আমি দেখতে পেরেছি কেমন করে সুন্দর করে তুলতে হয়। তাই বলেছেন, এই বড় বউ কি কর্তামার কাছে কম গাল খাইছে? গালায় ভূত ছাড়াই দিতেন, কিন্তু ও কাড়ে কাড়ে কাজ করত। এই সমস্ত পরীক্ষা পাশ দিয়ে আসি তবে না আজকের বড় বউ। এই হলো আমার সৃষ্টি বড়দা। এই সম্পর্ক থেকে জন্মাতে পারেন। যুগাচার্য সৃষ্টি বরদার জন্মের জন্যে সেই ভূমিটা তো দরকার। একজন স্ত্রী তার স্বামীর কাছে যতটা ক্ষুণ্ণ হন, যতটা অসন্তুষ্ট হন, যতটা ইল ট্রিটেড হন, that is the impression, যে ইমপ্রেশন মাথার মধ্যে কাজ করে যায়। আমি ভুলে যাব দুদিন বাদে, চেতন মনে বিষয়টা থাকবে না, অবচেতন মন সে কিন্তু মনে রাখবে, তুমি কিন্তু ওই দিন অমুক কথা বলেছিলে। আচার্যদেব এটা বলেন, মেয়েরা ভীষণ মনে রাখতে পারে। তুমি হয়তো 5 বছর আগে কটার সময় কি বলেছ ছেলেরা ভুলে যায়, মেয়েরা কিন্তু মনে রাখবে। স্বামী অফিসে ডিস্টার্বড, বউ বলছে এত দেরি হলো কেন ফিরতে? ভুরু নাচিয়ে জিজ্ঞেস করছে কেউ নেমন্তন্ন করেছিল? স্বামী তখন চোটে মোটে লাল হয়ে ঘর করে একেবারে মেশিন গান চালিয়ে দিলেন। রাতে পাশাপাশি শোয়ার পর বর বলছে, এই শুনছো? বউ কিছুটা সরে গেল, আবার বলছে, এই শোনো না, মানে কি বলছিলে? এই যে পুরনো ক্যাসেটের মতো রিমাইন্ড করে স্ত্রী বারবার বলছে, মনে নেই কি বলেছিলে, মনে নেই কি বলেছিলে, মনে নেই কি বলেছিলে। এই জায়গা থেকে কোনো সন্তান জন্ম যখন হচ্ছে তখন ওই ফাটা ক্যাসেটের সন্তান হয়। পুরনো ক্যাসেটের রিওয়াইন্ড করে সেই রেকর্ডটা বাজাতে পারে না, কারণ ইমপ্রেশনটা ডিলিট করা যায় না। ডিলিট এমনি করা গেলেও ইমপ্রেশন ডিলিট করা যায় না। অন্যায় বলছি, ভুল বলছি? আজকের বায়োটেকনিশিয়ান, ফিজিওলজিস্ট তারা ঠাকুরের এই কথা স্বীকার করছেন। ঠাকুর বলছেন, নারী হতে জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। মানুষ জন্মায় স্বামীতে যার যেমন মতি, সন্তানও পাবে তেমনি গতি। মানুষকে ঠাকুর বললেন বহু ভাবের সমষ্টি হচ্ছে মানুষ। একটা মানুষকে রাগিয়ে দিলে তার একটা ভাব, প্রশংসা করলে অন্য ভাব, যখন দারিদ্র আসছে তখন একটা ভাব, প্রভূত বিত্তের মধ্যে ভাব অন্যরকম, স্তুতিতে আরও বদল হচ্ছে, বিলাস ব্যসনের মধ্যে রাখলে একরকম, নিয়ত নিয়ত ভাবের পরিবর্তন ঘটছে। তাই আমরা ঠাকুরকে বলেছি ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। সমস্ত ভাবগুলোর একেবারে অতীত, দূরগামী, দিগন্ত প্রসারী, কোনো ভাব তাকে জব্দ করতে পারছে না। তাই তিনি ঠাকুর। আমাদের সাধনাও তার মতো হয়ে ওঠা, অ্যাবাভ ফ্রম অল কমপ্লেক্সিটিজ, প্রত্যেক ভাবকে অ্যাকসেপ্ট, অ্যাপ্রিসিয়েট, অ্যাকিউমুলেট করে। হিটলার, বিশ্বজয়ী হিটলার এত নৃশংস হলেন কেন?
তার বাবা তার মায়ের ওপরে অত্যন্ত অত্যাচার করতেন। একজন সন্তানের অ্যাফেকশন, অ্যাফিনিটি তার মায়ের ওপরে। প্রচণ্ড শীতের রাতে বরফের চাঁইয়ের ওপর মাকে বসিয়ে রাখত। বাবার ক্রুয়েলটি হিটলার দেখেছিলেন, ছেলেবেলায় দেখেছেন মায়ের কষ্ট আর যন্ত্রণা। বাবা চলে যাওয়ার পর হিটলার বলছেন, আমি ওই পুরুষ মানুষটাকে সবক শিখিয়ে দেব, তোমার উপরে অত্যাচার। তখন হিটলারের মা কি বলছেন? বলছেন, একটা গালে চড় মেরে বলছেন, এটা মাইন ক্যাম্প বলে তার আত্মজীবনীতে আছে, তোমাকে যদি আমি কোনো কথা বলি আর তুমি যদি সেটা না শোনো, তাহলে আমি তোমাকে শাসন করব নাকি করব না?